পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহল। তারই আদলে তৈরি হয়েছে বাংলাদেশের Narayanganj জেলার Sonargaon উপজেলার পেরাবো গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। Narayanganj এর শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। দু হাজার তেরো সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু করা হয় এবং দু হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
Momtaj কে ভালোবেসে সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন আগ্রার তাজমহল। তারই আদলে Narayanganj এর Sonargaon য়ে তৈরি হয়েছে এই তাজমহলটি। সেই তাজমহলটি আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আগ্রার তাজমহলের আদলে Narayanganj এর Sonargaon য়ে তৈরি হয়েছে এই তাজমহলটি। সেই তাজমহলটি আজ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
সম্রাট শাহজাহানের অনুপম ভালোবাসার নিদর্শন আগ্রার তাজমহল। ভালোবাসার অমর নায়ক হিসেবে মধ্যযুগে পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি স্থাপনা রচিত হয়েছিল তার হাত দিয়ে। স্ত্রী Momtaj এর ভালোবাসায় সিক্ত সম্রাট ভালোবাসার পিয়াসুদের কাছে আজও অমর। যাদের সাধ্য নেই ভারতে গিয়ে আগ্রার তাজমহল দেখার, অথচ মনের কোণে ইচ্ছা লুকিয়ে আছে, তাদের মনের ইচ্ছা কিছুটা হলেও লাঘব হবে Narayanganj জেলার Sonargaon য়ের অন্তর্গত জামপুর ইউনিয়নের পেরাবো গ্রামে নির্মিত বাংলার তাজমহল দেখে। দু হাজার তিন সালে এর কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে। দু হাজার আট সালের ডিসেম্বরে বেশ ঘটা করে এর উদ্বোধন করা হয়। সুলতানি আমলের প্রসিদ্ধ সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের বারো ভূঁইয়ার অন্যতম শ্রেষ্ঠ বীর ঈশা খাঁর রাজধানী খ্যাত Sonargaon য়ের এই আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত বাংলার তাজমহল এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। তাজমহল সংশ্লিষ্ট জায়গার পরিমাণ প্রায় আঠারো বিঘা, তবে আশপাশের পর্যটনের জন্য প্রায় বান্ন বিঘা জায়গা সংরক্ষিত রয়েছে। বাংলার তাজমহল আগ্রার তাজমহলের মডেলই গড়া হয়েছে। তাজমহলের মূল ভবনে স্বচ্ছ ও দামি পাথরে মোড়ানো। এর অভ্যন্তরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের সমাধির স্থান রক্ষিত আছে। চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন, সম্পূর্ণ টাইলস করা, সামনে পানির ফোয়ারা, চারিদিকে ফুলের বাগান, দুই পাশে দর্শনার্থীদের বসার স্থান।
এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত রাজমণি ফিল্ম সিটি, রেস্তোরাঁ, উন্নত মানের খাবার দাবারের পাশাপাশি যারা গ্রুপে বা পিকনিকে আসতে চান তাদের জন্য ব্যবস্থা রয়েছে। রয়েছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও। ইচ্ছে করলে যে কোনো দর্শনার্থী এখানে বসে ছবি ওঠাতে পারবেন। তাজমহলকে ঘিরে বাইরে গড়ে উঠেছে বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, জামদানি শাড়ি, মাটির গহনা সহ আরও অন্যান্য পণ্য। প্রাচীন যুগ ও মধ্যযুগে পৃথিবীতে নির্মিত অতি আশ্চর্যের সাতটি জিনিসের মধ্যে উল্লেখযোগ্য ছিল মিশরের রাজা বাদশাদের মমি ও ভারতের মুঘল সম্রাট শাহজাহানের স্ত্রী Momtaj বেগমের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত আগ্রার তাজমহল।